আসতেছে।
ভাড়া লেখা থাকে
যা।
আর ভাড়া বাসা আসে না, এই যে ভিতরে দাঁড়িয়ে ডাইনে মোড়ে থাকে।
হুম।
সম্মানিত ভিউয়ার্স, শুভ বিকাল। খুলনা শহরের চিত্র দেখানোর জন্য আপনাদেরকে আমার এই আসা। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। দেখুন খুলনা শহরের অসাধারণ একটি প্রকৃতি। আমি আছি এখন বর্তমান রয়্যালের মোড়। আমরা রূপসা ঘাট থেকে দৌলতপুরের দিকে যাওয়ার অভিমুখে। এটা রয়্যালের মোড়, হোটেল রয়্যাল। এটা একটা বিখ্যাত অনেক পুরাতন একটা হোটেল, আবাসিক হোটেল। দেখুন অসাধারণ একটা দৃশ্য, রয়্যালের মোড়, খুলনা রয়্যাল হোটেল। হ্যাঁ, হুম,
ঘুরে আসি না,
ভিআইপি হোটেল। বাংলাদেশের ভিআইপি পার্সনরা এখানে এসে বিশ্রাম করে। খুলনা গ্যাস্ট্রো কোলেস্ট্রল সেন্টার, এটা সাত রাস্তার মোড়।
চাঁদভাঙা যাবেন না।
দেখুন অনেকে সময় কাটানোর জন্য এই সাত রাস্তার মোড়ে আসে। অসাধারণ একটা পরিবেশ। এখানে নূর কাচ্চি হাউস আছে, বনফুল সামনে দেখা যাচ্ছে, বনফুল, এটা নাম করা প্রতিষ্ঠান। আমরা এখন রয়্যালের মোড় থেকে সাত রাস্তা হয়ে ময়লাপোতার সামনে দৌলতপুরের অভিমুখে দেখানোর চেষ্টা করছি খুলনা শহরে অসাধারণ একটা পরিবেশ, মনোরম পরিবেশ উড়ন্ত বিকালে। যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার সুযোগ দিবেন। প্রিয় সম্মানিত বন্ধুরা, দেখুন দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে খুলনা শহরের দৃশ্য। শহরের অসাধারণ দৃশ্য, মনোমুগ্ধকর পরিবেশ। খুলনা শহর একটা শান্তিপ্রিয় শহর। সামনে সিটি মেডিকেল, এখানে ষাট গম্বুজ মসজিদের যে নকশাটা করা আছে সেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে। এটা ময়লাপোতার মোড়। দেখুন অসাধারণ একটা পরিবেশ। সামনে সিটি মেডিকেল, সিটি মেডিকেলের সেই বৃহত্তম ভবন, যেখানে চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত এবং অনেক ব্যয়বহুল। আমরা এখন ময়লাপোতার মোড়ে, ময়লাপোতার মোড় ক্রস করছি। সম্মানিত ভিউয়ার্স, দেখুন ময়লাপোতার মোড় ক্রস করছে।
এখানে গাড়ির প্রচুর চাপ। যে বিশাল ভবন, এটা হচ্ছে সিটি মেডিকেল। চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত। City medical medical college hospital. সামনে শিববাড়ি। এবার ময়লাপোতা মোড় হতে আমরা শিববাড়ির অভিমুখে রওনা দিয়েছি। দেখুন রাস্তার দুপাশে অসাধারণ একটা পরিবেশ এবং রোড রোডঘাট কত সুশ্রী, অনেক উন্নত, অনেক উন্নত। মনে হচ্ছে দুবাই শহরের মতো অসাধারণ পরিবেশ। খুলনা শহরের পরিবেশ যে এত মনোমুগ্ধকর, আসলে স্বচক্ষে না দেখলে বোঝা যাবে না এখানে পরিবেশটা কত উন্নত, কত উন্নত পরিবেশ, অসাধারণ পরিবেশ। এই যে পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড, বিখ্যাত পপুলার ডায়াগনস্টিক সেন্টার, খুলনার বিখ্যাত diagnostic centre, popular centre, popular diagnostic. তার Asian nursing college, N R B bank দেখা যাচ্ছে। আর দেখুন অসাধারণ পরিবেশ। আপনি একটু ভালোভাবে চালান, গাড়ি গতিসীমা কমান। আলম টাওয়ার্স, গোল্ড ফার্নিচার, অসাধারণ একটি পরিবেশ। দেখুন খুলনা শহরের অসাধারণ একটি পরিবেশ আপনাদের দেখানোর চেষ্টা করছে। কি নিথর পরিবেশ, শান্ত পরিবেশ, এত মনোমুগ্ধকর পরিবেশ বাংলাদেশের অন্যান্য সিটিতে পাবেন কিনা জানি না। সম্মানিত ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু অপো কাস্টমার কেয়ার রয়েছে এই ভবনে, এই যে ডাচ বাংলা ব্যাংকের এই ভবনে, এর পাশে এটা হচ্ছে এই যে মধুমতি ব্যাংকের ওপরে ডাচ বাংলা, এই মানে অপো কাস্টমার কেয়ার, অপো মোবাইলের সার্ভিসিং সেন্টার। দেখুন এখানে ছেলেরা খেলাধুলা করছে, ক্রিকেট খেলছে রাস্তার উপরে। এরা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। সামনে শিববাড়ি। আমরা খুলনা থেকে আমরা খুলনা থেকে খুলনা রূপসাঘাট থেকে শিববাড়ি দিকে এবং শিববাড়ি হয়ে আমরা যাবো দৌলতপুর। দেখুন রোডের দুপাশে যে মনোমুগ্ধকর পরিবেশ, যে বৃহত্তম বৃহত্তম ভবন। দেখুন Union Bank, Union Bank, Union Bank, তার মিড লাইফ ইন্স্যুরেন্স। এখানে আছে ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংক নামকরা ব্যাংক, এখানে সার্ভিস অনেক ভালো। তারপর আছে গ্লোবাল ব্র্যান্ড পিএলসি, তারপরে আছে লঙ্কা বাংলা ব্যাংক, ঢাকা ব্যাংক শাখা, তারপরে আছে এখানে টাইগার গার্ডেন। এ খুলনা শহর।
কি অদ্ভুত একটা গাড়ি যাচ্ছে বিকট শব্দে। এখানে জিয়া ভবন ছিল, সে ভবনটি আর নাই, জিয়া ভবন কমপ্লেক্স ছিল নাই। এবং বিভিন্ন মোবাইলের শোরুম দেখা যাচ্ছে এখানে, যত মোবাইল শিববাড়ির মোড়ে আপনারা পাবেন। কেডিএ স্কুল অ্যান্ড কলেজ, এটা শিববাড়ি, শিববাড়ি। তারা ব্যাংক এশিয়া আছে এ সাইডে, এ সাইডে নর্দার্ন ইউনিভার্সিটি আছে, অনেক নাম করা ইউনিভার্সিটি নর্দার্ন ইউনিভার্সিটি। তারপরে এই ব্যাংক এশিয়া নাম করা ব্যাংক, অপো কাস্টমার কেয়ার। এটা শিববাড়ির মোড়, এই যে শিববাড়ি মোড়ের দৃশ্য দেখুন বন্ধুরা, শিববাড়ি মোড়ের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন মিটিং মিছিল হয়। তারপর শিববাড়ি মোড়ের সামনে আছে বাংলাদেশ কৃষি ব্যাংক, এই যে বাংলাদেশ কৃষি ব্যাংক এর এটিএম বুথ আছে এবং কৃষি ব্যাংকের অফিস ভবন। এখানে জিপি কাস্টমার কেয়ার সেন্টার আছে, জিপি ফোনের কাস্টমার কেয়ার সেন্টার আছে। তারপর মিডল্যান্ড ব্যাংক আছে, অগ্রণী ব্যাংক আছে, এসআই এসবিআই ইস্টার্ন ব্যাংক আছে। তারপরে এই তৈমুর সেন্টার আছে। এটা আছে ডিবি বিডিবিএল ভবন, বিডিবিএল ভবন বিখ্যাত ভবন, সেই বিডিবিএল ভবন দেখুন। এবং নিচে অগ্রণী ব্যাংক আছে এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বাংলাদেশ। এই সামনে নিউ মার্কেট, এই যে নিউ মার্কেট এর এই যে বাইতুন নূর জামে মসজিদ কমপ্লেক্স, অসাধারণ একটা দৃশ্য দেখানোর চেষ্টা করছি। কি কোথায় আছেন লাইভে যুক্ত হয়ে যান। এই যে সেই বিখ্যাত নিউ মার্কেট এবং শপিং কমপ্লেক্স, বিভিন্ন ধরনের মোবাইল, কাপড় চোপড় অনেক কিছু এখানে পাওয়া যাবে। এখানে তার গ্যারেজ, গ্যারেজ আছে, এখানে গাড়ি রেখে সবাই এখান থেকে কেনাকাটা করতে পারবেন। অসাধারণ একটা প্রতিষ্ঠান, এখানে অনেক জনসমাগম, লোক লোকারণ্য, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। এই সেই বিখ্যাত new market, new market area, বিখ্যাত নিউ মার্কেট। এখানে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে, সব ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে। এখানে এই নিউ মার্কেটের সামনে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এই যে নাম করা সুন্দরবন কুরিয়ার সার্ভিস রয়েছে। তারপরে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, এখানে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। তারপরে হচ্ছে বিআই জি বিএ বাজার, বিগ বাজার। তারপরে এখানে নিউ মার্কেটের সামনে তেল পাম্প রয়েছে, এখানে অনেক কিছুই পাওয়া যায়। রোজভ্যালি, রোজভ্যালির ভবন, সামনে আছে জোড়া গেট, এখানে আছে ট্রাফিক পুলিশ দপ্তর। দেখুন অসাধারণ একটা মনোমুগ্ধকর পরিবেশ আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার এই ইউটিউবের লাইফে যারা নূতন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক চ্যানেলও রয়েছে, সেখানে সবাই ফলো দিবেন, ভিডিওটি লাইক শেয়ার করে পাশে থাকার সুযোগ দেবেন। এই সেই বিমান, যুদ্ধ বিমান, এখানে বিমানবন্দর নাই কিন্তু বিমানের দেখা যায়। দেখুন অসাধারণ একটা দৃশ্য। বিমানবন্দর নাই, খুলনা একটা বৃহত্তম বিভাগ এবং একটা অনেক বড় একটা বিভাগ, কিন্তু এখানে কোনো বিমানবন্দরের দেখা নাই। আমরা জোড়া গেট হয়ে রূপসা ঘাট থেকে দোহালের মোড় গাড়ি হয়ে ময়লাপোতা হয়ে আমরা দৌলতপুরের দিকে অভিমুখে যাচ্ছি। এখন কেবল জোড়া গেট পার হলাম। এখান থেকে যশোর বাষট্টি কিলোমিটার, খুলনা থেকে যশোর বাষট্টি কিলোমিটার। বন্ধুরা আপনাদের জানানোর চেষ্টা করি, খুলনা থেকে যশোর বাষট্টি কিলোমিটার। এখান থেকে একজন অসাধারণ ভবন, এখানে গণপূর্ত ভবন রয়েছে, গণপূর্ত অধিদপ্তর আছে, সামনে ফায়ার সার্ভিস, রেডিও সেন্টার, তারপর ডান সাইডে যে জনতা ব্যাংক লিমিটেড। এখানে জোড়াগেট থেকে কিছু দূর আসার পরে জনতা ব্যাংক লিমিটেড। বন্ধুরা অনেকের প্রয়োজন হয় যে কোন অফিস কোথায় আছে, এটা আপনাদের জানার দরকার হয়। অনেক সময় অনেক ভিডিওর মাধ্যমে পরিচিত হওয়া যায়। এই যে বাম সাইডে আছে ফায়ার সার্ভিসের দপ্তর, এখানে মুজিবুর ভাই আছে, আমার খুব প্রাণের মুজিবুর ভাই। ফায়ার সার্ভিস ডিফেন্সের বিভাগীয় দপ্তর এটা। অসাধারণ একটা পরিবেশ। এখানে বামে আছে বাংলাদেশ বেতার, বাংলাদেশ বেতার, এখানে বামে আছে বাংলাদেশ বেতার। অসাধারণ একটা পরিবেশ। এখানে একটা মনুমেন্ট ছিল বঙ্গবন্ধুর, সেটা পাঁচ তারিখের পরে ভেঙে দেওয়া হয়েছে। সামনে নুরনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, হ্যাঁ বাম পাশে। তারপরে পড়বে একটা মডেল মসজিদ খুলনার। তারপর বাম সাইডে টাউন কমিশনার হিসাব ভবন, সব কিছুই এখানে আছে। তারপর ডায়াবেটিস হাসপাতাল আছে এখানে, অনেকে যদি দেখাতে চান এখানে দেখাতে পারবেন, ডায়াবেটিসের জন্য ভালো চিকিৎসা কেন্দ্র। বামে দুর্দমন কমিশনার অফিস এবং বাম সাইডে সেই আকাঙ্ক্ষিত মডেল মসজিদ, যেটা খুলনা বিভাগের অসাধারণ স্ট্রাকচার, অসাধারণ একটা পরিবেশে তৈরি। দেখুন মডেল মসজিদটা অসাধারণ দৃশ্য। তারপর বাম সাইডে বিভাগীয় কমিশনারের কার্যালয়, এখানে বিভাগীয় কমিশনারের কার্যালয় বাম সাইডে। এখানে সমস্ত নির্বাচন অফিস হয়। বাম সাইডে আছে এখানে কি রেঞ্জ ডিআইজির কার্যালয় খুলনা, রেঞ্জ ডিআইজির কার্যালয় খুলনা, আঞ্চলিক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। সামনে পাসপোর্ট অফিস, খুলনা বয়রাতে মেন রোডের পর পরে বামে বিভাগীয় বিভাগীয় পাসপোর্ট ও ভিসা বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিস, বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিস বন্ধ আছে। এটা এই সময়টা এখন বন্ধ থাকারই কথা। তারপর সড়ক ভবন বামে আছে, সড়ক ভবন। দেখুন পরিবেশ। এখানে তেল পাম্প আছে, ছোটখাটো একটা তেল পাম্প, ট্রাক স্টেশন, এখানে ট্রাক স্টেশন আছে। তারপর গাড়ি ঘোড়া, ট্রাক, পিক আপ এগুলো নষ্ট হলে এখান থেকে করা যাবে। তারপর সামনে সেই বিখ্যাত আকিজ মেডিকেল কলেজ হাসপাতাল, এই যে সোজা দেখা যাচ্ছে আকিজ মেডিকেল কলেজ হাসপাতাল, এবং তার পাশে সেই একদম খুলনার সর্ববৃহৎ বত্রিশ তলা মোভেনপিক হোটেল, ওই যে দেখা যায় খুলনার সর্ববৃহৎ এই মোভেনপিক বত্রিশ তলা অসাধারণ স্ট্রাকচার নাম করে। আমরা এসে আমরা বয়রা কলেজ মোড় অতিক্রম করছি, সামনে মহিলা কলেজ আপনারা দেখতে পাবেন, সামনে মহিলা কলেজ। এখানে মেয়েদের অনার্স মাস্টার্স পর্যন্ত পড়ার সুব্যবস্থা আছে, আর্টস সায়েন্স কমার্স ইন্টারমিডিয়েট পর্যন্ত আর্টস সায়েন্স কমার্স রয়েছে। এখানে দেখুন, এখানে ডিগ্রিও পড়ানো হয় সায়েন্সের, সরকারি খুলনা সরকারি মহিলা কলেজ। এই অনেক বড় বাউন্ডারি, অনেক বড় বাউন্ডারি দেখুন, অসাধারণ একটা পরিবেশ। এবং এই খুলনার যে মনোমুগ্ধকর পরিবেশ, এত সুশ্রী, এত সুন্দর পরিবেশ আর অন্য কোনো শহরে আছে বলে আমার মনে হয় না। দেখুন এই বয়রা মহিলা কলেজের যে বাউন্ডারি এবং বাউন্ডারি গায়ে অসাধারণ স্ট্রাকচার, যে জুলাই ছত্রিশ জুলাইয়ের যে চিত্র সেগুলো ফুটিয়ে রাখা হয়েছে। দেখুন এই ফোর লেনের রাস্তা এত সুন্দর মনোমুগ্ধকর বলে বোঝানো যাবে না। আসলে ভিডিওটি আপনারা নূতন যদি হয়ে থাকেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি লাইক শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন। আর আমাদের আমার আমাকেও আপনাদের পাশে রাখার চেষ্টা করবেন। এবং এই যে আপনাদের অনেক কষ্ট করে ভিডিও করি, কিন্তু যদি সাবস্ক্রাইব লাইক শেয়ার না হয় তাহলে মনে কষ্ট থেকে যায়। যাই হোক, ধন্যবাদ। আমার লাইভটির সামনে বয়রা বাজার, আর লাইভটি বেশি দূর কন্টিনিউ করা সম্ভব নয়। অসাধারণ পরিবেশ, রাস্তার দুই পাশে যে উঁচু উঁচু ভবন, বিভিন্ন অফিস আদালত, মাদ্রাসা, মসজিদ, কোচিং সেন্টার। এটা সরকারি মডেল কলেজ, এই যে ডাইনে সরকারি মডেল কলেজের গেট দেখা যায়। তারপরে হচ্ছে সোনালী ব্যাংক, বয়রা নার্সিং হোম, ওয়ালটনের শোরুম, সোনালী ব্যাংক রয়েছে। তারপরে প্রিমিয়াম এটা কি মিনিস্টারের শোরুম আছে, এখানে মিনিস্টারের শোরুম আছে। তারপরে আছে ফিজিও মেডিসিন সেন্টার আছে, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড আছে, ডাইনি পাবলিক কলেজ, এই সেই বিখ্যাত খুলনার বিখ্যাত পাবলিক কলেজ দেখা যাচ্ছে। দেখুন খুলনার সেই বিখ্যাত পাবলিক কলেজ। আমরা বয়রা বাজারে চলে আসলাম। এখানে আমাদের ভিডিওটি আর কন্টিনিউ করা সম্ভব নয়, সবাই পাশে থাকবেন।
আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন চাপবেন, আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। ধন্যবাদ সকলকে, শুভকামনা সকলের।